গুড মর্নিং বন্ধুরা, আজকে আমরা যে বন্ধুরা যাই আমরা চলেছি শুশুনিয়া পাহাড়। মাঝখানে একটা রেস্টুরেন্টে দুর্গাপুরের পরেই এসে নেমে পড়েছি। রেস্টুরেন্টটার ভেতরটা খুবই সুন্দর, খাবার অর্ডার হয়েছে। এই শুশুনিয়া কলকাতা থেকে দুশো কুড়ি কিলোমিটার মতন, সাড়ে চার ঘন্টা লাগার কথা। আমরা গাড়িতে যাচ্ছি, ট্রেনে গেলে ছাতনা স্টেশনে নেমে সেখান থেকে গাড়ি করে যেতে হবে চোদ্দো কিলোমিটার। খাবার এসে গেছে, বিশাল বিশাল আলুর পরোটা খেয়ে আমরা আবার এগিয়ে চলেছি দীর্ঘ পথ হৈ হৈ করতে করতে। এসে গেলাম ব্যারেজের কাছে, জল ছাড়া হয়েছে, অসম্ভব সুন্দর। এই ব্রিজের উপর দাঁড়ানোর কথা না, তবু অনেকে দাঁড়িয়েছে দেখে আমরাও নামবো নামবো ভাবছি। যদি ছাতনা স্টেশনে না নামেন তাহলে বাঁকুড়া স্টেশন থেকেও, জাংশন স্টেশন থেকেও যাওয়া যায়। সেক্ষেত্রে উনতিরিশ কিলোমিটার পঞ্চাশ মিনিট মতন সময় লাগার কথা। আর থাকতে পারলাম না, সবাই নেমেই পড়লাম। দেখুন কি অপরূপ সুন্দর জল ছেড়েছে এখন বর্ষার দিনে, হু হু করে জল যাচ্ছে। আমরা দাঁড়িয়ে একটু এই জায়গাটা এনজয় করছি। তাও সবগুলো লকগেটগুলো খোলেনি, তাতেই দেখুন জলের কি প্রচণ্ড তোড়। ওরে বাবা, কি ভয়ঙ্কর সুন্দর না! এখানে কিছুক্ষণ আমরা কাটিয়ে আবার আমরা আমাদের যে গন্তব্যের দিকে রওনা হব। শুশুনিয়া অ্যাকচুয়ালি একটা পরিচিত পুরাতাত্ত্বিক আর জীবাশ্ম ক্ষেত্র। এখানে সিংহ, জিরাফ, হায়না এরকম বিভিন্ন জন্তুর জীবাশ্ম পাওয়া গেছে। আর এই পাহাড়টিতে ক্যাম্পিং, রক ক্লাইম্বিং এরকমগুলো করা যায়। চলে এসেছি একটা রিফাইনারির সামনে দিয়ে যাচ্ছি, সেটা একটু দেখে নিচ্ছি আর কি। দাঁড়াবার উপায় নেই, আমাদের এখন গিয়ে পৌঁছাতে হবে। শালের জঙ্গল, অপরূপ সৌন্দর্য।
হুম, অপূর্ব সত্যি। ইস, হ্যাঁ, এই রোড।
শাল পিয়ালের বন।
বাঁকুড়া জেলায় এই শুশুনিয়া পাহাড় অবস্থিত। বাঁকুড়া, পুরুলিয়া এগুলো কিন্তু ভীষণ সুন্দর, কলকাতার কাছাকাছি দর্শনীয় জায়গা। এই শুশুনিয়া পাহাড়ে ক্যাম্পিং, রক ক্লাইম্বিং এগুলোর হয় আর কি বিশেষভাবে। বেশ কিছু বছর আগে আমার ছেলেরা এখানে রক ক্লাইম্বিং কোর্স করে গিয়েছিল। তারও বহু আগে শুনেছি আমার হাজব্যান্ডও করে গেছিল।
তো যাই হোক, এখানে তার প্রশিক্ষণ হয়। আর এখানকার এই শুশুনিয়ার পাথর যে খোদাই শিল্প, সেটা কিন্তু খুব বিখ্যাত।
ওটা গেলে বাঁকুড়া, এদিকে গেলে শাল, এই যে এই ডান দিকে যেটা ঢুকে গেছি শাল, ও আমরা শালতোড়াই যাচ্ছি।
ও, আমরা শালতোড়ার দিকেই যাচ্ছি। আর শুনেছি যে রিসর্টটি একদম শুশুনিয়া পাহাড়ের কোলেই আর কি। আর একটা হচ্ছে এই শুশুনিয়া পাহাড়ে প্রস্তর যুগের অনেক জিনিসপত্র পাওয়া গেছে, এরকমই জানা। দেখুন এই জায়গাটাতে কি সুন্দর একটা গ্রাম্য সিনারি।
স্রোত আছে দেখ, হালকা স্রোত আছে।
জল দেখলেই রবীন্দা নেমে পড়ে আর স্নান করার জন্য উদ্গ্রীব হয়ে ওঠে, তার জন্য সবাই তার পিছনে লেগেছে আর কি। এইবার দেখা যাচ্ছে দেখুন পাহাড়টা কি অপূর্ব না, অসাধারণ লাগছে। আমি বহু বছর আগে এসেছি একবার, যাই হোক মানে দেখে কিন্তু এখনও সেই চেনা পাহাড়। সেটা ছিল শীতকাল, যার জন্য ক্লাইম্ব করতে পেরেছিলাম। এই বর্ষাকালে টপ পর্যন্ত পারবো কিনা জানি না, কারণ জঙ্গল প্লাস রাস্তাটা তো একদমই পাথর আর কি, আলাদা কোনো রাস্তা করা নেই। দূর থেকে দেখতেও কিন্তু ভারী সুন্দর, ভারী সুন্দর। আমরা প্রায় শিউলিবনা রিসর্টের কাছে চলে এসেছি। এই যে আমাদের রিসর্ট, খুব সুন্দর দেখতে অন্তত বলবো। আর নামটি তো আমাকে আরও বেশি আকর্ষণ করেছে। ঘরের ভিতরটা দেখাই, এইরকম ডবল বেডেড দুটো খাট আছে, বেশ বড় বড় খাট। ঘরের রং টং বেশ সুন্দর, লাইট আছে, টিভি আছে, এভরিথিং মোটামুটি সব কিছু আছে, নান্দনিক। চেয়ারগুলো খুব সুন্দর, মিষ্টি দেখতে চেয়ার। ঘরের লাইটিংগুলোও খুব সুন্দর। একটা চেঞ্জিং জায়গা আছে, এটা ড্রেসিং টেবিল, একটি ড্রেসিং টেবিল। আমরা কি করলাম, চার বন্ধু নিয়ে একটা ঘরে ঢুকে গেলাম, আর দুই শান্তনুদা একটা ঘরে, আর রবীন্দা আর আমাদের পাইলট একটা ঘরে। মোট তিনটে ঘর নেওয়া হয়েছে। টয়লেট এরকম, রংটা ভালো না কিন্তু এমনি পরিষ্কার পরিচ্ছন্ন। রংটা ইন the sense টাইলসের রং বলছি। যাই হোক, কুলার আছে এখানে, কিন্তু কোনো এসি নেই। দেখুন তোয়ালেগুলো কি সুন্দর একটা কুলোয় করে দিয়েছে, এটা কিন্তু বেশ লাগলো। লাইটগুলো খুব সুন্দর, খুব সুন্দর করে সাজানো। দেওয়ালে যে মুখোশ, সেই মুখোশ রয়েছে। শান্তনুদা ঘুরপাক খাচ্ছেন দেওয়ালে, কিন্তু খুব সুন্দর পেন্টিং। আমরা লাঞ্চ করতে যাব।
এই শিউলিবোনা রিসর্টটি মানে এখনও কিন্তু তৈরি হচ্ছে, যা দেখে বুঝছি আর কি।
রঙিনদা হাই, শান্তনুদা হাই, শান্তনু দাশগুপ্ত দাদা, বাহ, মৌ,
তো আমরা খাবার ঘরে চলে এসেছি, এখনও খাবার দেয়নি। আমার এই ভিডিওগুলোকে একটুখানি যদি ভালো লাগে তাহলে একটু লাইক দেবেন, আর শেয়ার করতে পারলে আরও ভালো।
সুতপা, জয়া হাই করো।
সাবস্ক্রাইব বাটনে একটু প্রেস করে আমাকে উৎসাহ দেবেন।
আমাদের পাইলট, আমাদের পাইলট।
দেখুন খাবার ঘরটা কি সুন্দর। খাবার ঘরটার মধ্যেও কিন্তু একটা নান্দনিক ব্যাপার রয়েছে, সাজানো গোছানো। খাওয়া হয়ে গেল। ভেজ মিল একশো পঞ্চাশ টাকা করে। আজকে আমরা ভেজই খেলাম, মাছ পাওয়া যায়নি। একটু বন্ধুদের ছবি তোলাতুলি চলছে। এই শিউলিবোনা রিসর্ট থেকে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আজ তবে আসি, ভালো থাকবেন, টাটা।